Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেক সময় আমাদের একটা কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু আমরা মুখের উপর না বলতে না পারার কারণে একটু বিব্রতকর অবস্থায় পড়ে যাই। ডিরেক্টলি না না বলে না বলা যায়। তো চলুন দেখে নিই কীভাবে আমরা পজিটিভ উপায়ে না বলতে পারি। Maybe another time, maybe another time, অর্থাৎ অন্য কোনো সময় এটা করব, বাট এখন করব না। Maybe another time. চাইলে আপনি এভাবেও বলতে পারেন যে I would rather not, thanks. I would rather not, thanks. এটার অর্থ হচ্ছে আমি বরং এটা করব না, ধন্যবাদ, বা আমার জন্য এটা জমছে না, মানে আমি এটা করতে চাই না, এরকম কিছু বোঝায়। নেক্সট ওয়ান, এটাও কিন্তু আমরা বলতে পারি যে it's not a good idea for me. It's not a good idea for me, অর্থাৎ আমার জন্য এই জিনিসটা তেমন একটা ভালো নয়। It's not a good idea for me. পরের উপায়টা দেখে নিই। That's not going to work for me. That's not going to work for me, অর্থাৎ এই জিনিসটা আমার জন্য পোষাচ্ছে না, তার মানে আমি এটা করতে চাচ্ছি না। চাইলে এক শব্দতেও কিন্তু না বলে দেওয়া যায়, যেমন অ্যাপোলজিস। অ্যাপোলজিস, এটার অর্থ দাঁড়ায় যে না, আসলে আমি দুঃখিত, এটা আমি করতে চাচ্ছি না। Next one, I can't make it now. I can't make it now. মনে করেন কেউ আপনাকে কোথাও যেতে বলছে, কিন্তু আপনি এখন যেতে পারবেন না, তখন কিন্তু আপনি ইজিলি এটা বলে দিতে পারেন যে I can't make it now. চাইলে কিন্তু এটাও বলা যায় যে I am not available, sorry. I am not available, sorry, অর্থাৎ আমি এখন অ্যাভেলেবল না, দুঃখিত। সরাসরি না না বলে দিয়ে আবার এইভাবেও কিন্তু বলা যায় যে I am not able to commit that right now. I am not able to commit that right now, অর্থাৎ আমি এই মুহূর্তে এই কমিটটা করতে পারছি না। ধরেন আপনি কোনো একটা কাজ করতে চাচ্ছেন, কিন্তু কোনো একটা কারণে আপনি আনএবল বা কাজটি সেই মুহূর্তে আপনি করতে পারবেন না, তো তখন এমনটা বলতে পারেন I want to but I am unable to. I want to but I am unable to, অর্থাৎ আমি চাই করতে এটা, কিন্তু কোনো একটা কারণে আমি এটা করতে পারছি না। And last one is I appreciate the offer but no thanks. I appreciate the offer but no thanks, অর্থাৎ আমি অ্যাপ্রিসিয়েট করছি আপনি আমাকে এই জিনিসটা অফার করেছেন, বাট দুঃখিত আমি এটা পারবো না, বা thank you আমি এখন এটা পারবো না। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.